আকাশ সুন্দর হয় তারা জ্বললে, রাত সুন্দর হয় চাঁদ উঠলে, দিন সুন্দর হয় সূর্য উঠলে, আর বাগান সুন্দর হয় ফুল ফুটলে। এরকম অনুষ্ঠানে কিন্তু সুন্দর হবে আপনাদের দর্শকের হাতের তালিতেরই বলে। তো আমি সকলের ইচ্ছা, সকলের কাছ থেকে একটা জিনিসই চাইবো, সকলের কাছ থেকে মাঝে মাঝে একটু হাতে হাততালি দিয়ে আমাদের শিল্পীদেরকে উৎসাহিত করবেন, এতেই আমাদের চলবে। কারণ আমরা মানুষরাই স্বার্থপর। যখন আপনি বিপদে পড়বেন তখন যার খোঁজ কোনোদিন নেন নাই তাকেও কল দিবেন। যখন বিপদে পড়বে বিড়ালও গাছে উঠবে, যখন বিপদে পড়বে বাঘও ঘাস খাবে, যখন বিপদে পড়বে পুরুষরাও একদিন বোরকা পরবে। এটা হচ্ছে পৃথিবীর নিয়ম। তো আমরা যারা এখানে রয়েছি, আমরা কিন্তু এক এক জায়গায় গেলে এক এক রকমের রূপ ধারণ করি। যেমন আমি বুঝিয়ে বলতেছি, আপনি যখন দোকানে যাবেন আপনি একজন কাস্টমার, আপনি যখন গাড়িতে উঠবেন আপনি একজন প্যাসেঞ্জার, আপনি যখন বাজারে যাবেন আপনি একজন ক্রেতা, আপনি যখন হোটেলে যাবেন আপনি একজন হোটেলের গেস্ট, আপনি যখন মা বাবার কাছে যাবেন আপনি একজন ছেলে, আপনি যখন বউর কাছে যাবেন আপনি একজন জামাই, আপনি যখন বোনের কাছে যাবেন আপনি একজন ভাই। ঠিক তেমন করে শ্বশুর বাড়িতে গেলে আপনি একজন এ বাড়ির জামাই। তো আমরা কিন্তু একজন না, আমরা কিন্তু একজনে অনেক রকমের রূপ নিয়ে বেরিয়ে বেড়াই। ঠিক তেমন করেই এখানে যতগুলো দর্শক এসেছেন সকল দর্শকদের মনের খোরাক কিন্তু এক নয়। আমি জানি এক এক রকমের মানুষের মনের খোরাক এক এক রকম। তো কেউ বা বাংলা, কেউ বা হিন্দি, কেউ বা নতুন, কেউ বা পুরান, কেউ বা আঞ্চলিক, কেউ বা ভান্ডারি, কেউ বা কান্ডারি, এক এক রকমের গান পছন্দ করে থাকে। তো আমি আমার রিকোয়েস্টদের, আমার দর্শকদের রিকোয়েস্টের বলবো, আমার কলিজার ভাইদেরকে বলবো, যদি কোনো রিকোয়েস্টের গান থেকে থাকে হইচই না করে জাস্ট আমি রাজুর কাছে একটা চিঠি লিখবেন, আমি সেই চিঠি আপনাদের গানগুলো শুনিয়ে দেব, যদি আমাদের শিল্পীরা সেই গানগুলো জেনে থাকে। তো হইচই করার কোনো কারণ নেই, আপনারা হারাবেন না আমাদের উপর আস্থা। আমরা করেছি নানান রকমের গানের ব্যবস্থা। তো মঞ্চে